ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড। আকৌমার সন্ন্যাসী ও দারত্যাগী সন্ন্যাসী। শ্রী শ্রী বামুনি বললেন, আকৌমার সন্ন্যাসীর পক্ষে কতগুলি সুবিধা আছে যা দারত্যাগী সন্ন্যাসীর পক্ষে নেই। আবার দারত্যাগী সন্ন্যাসীর পক্ষে কতগুলি সুবিধা আছে যা আকৌমার সন্ন্যাসীর নেই। জীবমাত্রই সমস্যার আড়ত, সুতরাং উভয় শ্রেণীর সন্ন্যাসীরই কতগুলি সমস্যা রয়েছে যার সমাধান ছাড়া তারা মোক্ষ লাভের আশা করতে পারেন না। আকৌমার সন্ন্যাসী জীবনের অনেক জটিল কুটিল অভিজ্ঞতার কথা জানেন না, যার দরুন মন তার সহজ সরল অনাবিল, কিন্তু ফাঁদে পড়া তার পক্ষে সহজ। দারত্যাগী সন্ন্যাসীর পূর্বজীবনে এমন অনেক প্রকারের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে যার স্মৃতি মন থেকে মুছে ফেলতে অক্ষম হওয়ার দরুন তার অভ্যস্ত ইন্দ্রিয় লৌল্য বারংবার আক্রমণ চালাতে চেষ্টা করে। আবার আকৌমার সন্ন্যাসীর অজ্ঞাত বিষয়ে কৌতূহল ক্ষেত্রে তার ব্রতভঙ্গের কারণ হয়। এদিকে দারত্যাগী সন্ন্যাসীর পক্ষে পূর্ব অভিজ্ঞতা অনেক ক্ষেত্রে ইন্দ্রিয় বিষয়ে ঔদাসীন্য অনাস্থা এনে দেয়। এভাবে উভয়বিধ সন্ন্যাসীরই নানাবিধ সমস্যা আছে। সুতরাং কে যে কখন সন্ন্যাস গ্রহণ করে বেশি লাভবান হবেন তা সম্পূর্ণই নির্ভর করে ব্যক্তিবিশেষের মনের গঠনের উপরে।